বিএনপির নেত্রী রুমিন ফারহানার সঙ্গে একটি বিষয়ে মনোমালিন্য হয়েছে মন্তব্য করে জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লাহ বলেছেন, উনি ওনার লোক পাঠিয়েছেন যে আমাদের এখানে কোনো সমস্যা হচ্ছে কিনা, আমাদের জন্য উনি কিছু উপহারও পাঠিয়েছেন। এটা আমাদের জন্য পজিটিভ বার্তা, আমাদের অবশ্যই welcome জানানো উচিত। ৩০ আগস্ট শনিবার রাতে ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরের ছতরপুর স্কুল মাঠে আয়োজিত উঠোনে নতুন সংবিধান ব্যানারে উঠান বৈঠকে প্রধান অতিথির বক্তব্যে এনসিপির এই নেতা এসব কথা বলেন। গণপরিষদ নির্বাচন, নতুন সংবিধান, বিচার সংস্কারের দাবিতে এনসিপির বিজয়নগর উপজেলা কমিটি এই উঠান বৈঠকের আয়োজন করে। হাসনাত আবদুল্লাহ বলেন, আমাদের এখন বলা হয় নির্বাচন বিরোধী, বিএনপি নির্বাচনের জন্য কথা বলছে। আমরা নির্বাচন সহ আরও দুটি বিষয়ের জন্য কথা বলছি। আমরা বলছি আমাদের নির্বাচন লাগবে, আমাদের সংস্কারও লাগবে, বিচারও লাগবে। সংস্কারের বিষয়টি খুবই বেসিক মন্তব্য করে হাসনাত আবদুল্লাহ বলেন, এই যে পুলিশ ভাই আমার বিনা বিচারে বিনা মামলায় আমাকে যে ঘর থেকে উঠে নিয়ে যাবে না, এর ফয়সালা কি হয়েছে? পুলিশ যে আমাকে বাসা থেকে উঠে নিয়ে যাবে, আমাদের পরিবারকে অবগত করবে, এর ফয়সালা কি এখন পর্যন্ত হয়েছে? হয় নাই তো। হাসনাত বলেন, আমরা দেখি যে মাইক দিয়ে বলে যদি ধানের শীষ প্রতীক না থাকে প্রয়োজনে আমরাই নিজেরাই ব্যালট বাক্স ছাপবো। আমি বলছি না, এটা একটা রাজনৈতিক দলের অবস্থা, রাজনৈতিক দলের অনেকের মনস্তাত্ত্বিক অবস্থা এরকম, এটা যে সবাই ধারণ করে তা আমরা বিশ্বাস করতে চাই না। হাসনাত আবদুল্লাহ বলেন, নূর ভাইয়ের মানে নুরুল হক নূরের উপর যে আক্রমণটা হয়েছে সেটা আমার জন্য একটা মেসেজ। তারেক জিয়াকে আমরা দেখেছি মুসলিমদের দেশ ছাড়তে হয়েছে, ওনাকে নৃশংসভাবে মেরে মাজা ভেঙে দেওয়া হয়েছিল ১/১১-র সময়। একে পরিণতি আমাদের জন্য অপেক্ষা করছে যদি আমরা নিয়ম চেঞ্জ না করতে পারি। নূর ভাইয়ের যে পরিণতি হয়েছে একে পরিণতি আমাদের জন্য অপেক্ষা করছে যদি আমরা নিয়ম পরিবর্তন করতে না পারি। খালেদা জিয়ার যে পরিণতি হয়েছিল আমাদের জন্য একে পরিণতি অপেক্ষা করছে যদি আমরা নিয়ম পরিবর্তন না করতে পারি। নিয়ম পরিবর্তনের জন্য যেটার নাম আমরা দিয়েছি সংস্কার, এটার জন্য আমাদের অবশ্যই ঐক্যবদ্ধ থাকতে হবে। এর আগে ২৬ আগস্ট ব্রাহ্মণবাড়িয়ায় রুমিন ফারহানার গ্রেপ্তারের দাবিতে সংবাদ সম্মেলন করে জেলা এনসিপি নেতারা। সংবাদ সম্মেলনে এনসিপি নেতা মোহাম্মদ আতাউল্লাহ বলেন, বিএনপির প্রার্থী খালেদ হোসেন মাহবুব একজন পরিচ্ছন্ন রাজনীতিবিদ। স্পষ্ট করে বলতে চাই, বিএনপি প্রার্থী খালেদ হোসেন এনসিপির নেতাদের টাকা দিয়ে নিয়োগ করেছেন। রুমিন ফারহানার এই অভিযোগ সম্পূর্ণ কাল্পনিক, অসত্য ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। জনমনে বিভ্রান্তি সৃষ্টি আমাকে রাজনৈতিকভাবে দুর্বল করার কৌশল হিসেবে তিনি বক্তব্য দিয়েছেন। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এনসিপির নেতা আতাউল্লাহ বলেন, ব্রাহ্মণবাড়িয়া ৩ সদর বিজয়নগর আসনের বিজয়নগর উপজেলার চান্দুরা, বুধন্তি, হরষপুর ইউনিয়নকে কেটে ব্রাহ্মণবাড়িয়া ২ সরাইল আসনের সঙ্গে যুক্ত করার বিষয়ে ২৪শে আগস্ট ইসির শুনানিতে ১ নম্বর সিরিয়াল রাখা হয়। শুনানির সময় আমি বক্তব্য দিতে রুমিন ফারহানা আমাকে ধাক্কা দিয়ে ফেলে দেন। এরপর তার লোকজন আমাকে লাথি ঘুষি মারতে থাকেন।
ঘটনায় নির্বাচন কমিশনের সিসিটিভি ফুটেজ স্পষ্টভাবে আছে। আমি আবার ডায়াসের দিকে এগিয়ে গিয়ে বক্তব্য দেওয়ার চেষ্টা করি, কিন্তু দুঃখজনকভাবে কর্তৃত্ব অংশের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে বিস্তৃতভাবে প্রচার করা হয়েছে, সেখানে আমাকে আক্রমণ হিসেবে উপস্থাপন করা হয়েছে। এটা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন অভিযোগ। সাংবাদিকদের এক প্রশ্নে আতাউল্লাহ বলেন, প্রধান উপদেষ্টা বলেছেন বাংলাদেশ আসন্ন নির্বাচন ফেব্রুয়ারি মাসে হবে, কিন্তু যেখানে একজন সাধারণ মানুষ শুনানিতে অংশ নিতে পারেন না, সেখানে বাংলাদেশের ভোট কেন্দ্রগুলো এবং ভোটার প্রার্থীর নিরাপদ নয়। এটা সুস্পষ্টভাবে প্রতীয়মান হয়েছে।